কি গো, মাছের মোড়টা খেলে না?
আমি আর পাচ্ছি না, মুসলিমা খেয়ে নেবে। জিমা, এগুলো নিয়ে যা, এটা তুই খেয়ে নিস।
আমি অন্ধ মানুষ, আমাকে কিছু ভিক্ষা দিন না, দিন না বাবু। 5 টাকা, 10 টাকা, যে যা পারবেন দিন, আপনাদের অনেক ভালো হবে।
এ কি করছো তুমি? ওনাকে 500 টাকা দিচ্ছ কেন? আমার কাছে 10 টাকা খরচা আছে।
মা, এইদিকে আসুন।
আমাকে তুই মা বলে ডাকলি, এই ডাকটা আমি অনেকদিন শুনিনি।
কেন, আপনার কোনো ছেলে মেয়ে নেই?
আছে, কিন্তু সে অনেক দূরে থাকে।
এটা আপনি রাখেন।
বাবা, তুমি অনেক সুখী হইও।
আজ তোমার জন্য আমার মা রাস্তা রাস্তায় ভিক্ষা করছে, আর তুমি আমার মার হাত থেকে 5 টাকার নোটটা কেড়ে নিলে।
হ্যাঁ নিলাম, সামান্য একটু ভিখারিকে 500 টাকা দিতে হবে?
ভিখারি নয়, ওটা আমার মা। আজকে শুধু তোমার জন্য বলতে পারলাম না আমার মা।
ওখানে কলিগদের সামনে তোর মায়ের পয়সা দিলে তোর মান সম্মান থাকতো। তোর মান সম্মানটা আমি রক্ষা করেছি, এটা আমার অপরাধ হয়ে গেছে তাই না?